যেটা আমাদের জন্য কুসংস্কার সেটা তাদের জন্য মুক্তি। এই একটিতে তিনটি ডুব, একটিতে একটি ডুব দিলেই মিলবে মুক্তি। বিষ্ণু মন্দির মুক্তিনাথের কথা। আমরা এসেছি জমসম থেকে ডাইরেক্ট মুক্তিনাথে। সো মুক্তিনাথ আসতে কোথায় আমাদের চেকপোস্ট পড়েছে, কোথায় আমরা কি দেখেছি
বিস্তারিত নিয়ে আলোচনা করব আজকে আমরা এই ব্লগের মাধ্যমে। বলে রাখা ভালো, পৃথিবীর সব থেকে বিপজ্জনক এয়ারপোর্ট হলো এই জমসনে। এই জমসনের এয়ারপোর্ট সব থেকে বিপজ্জনক হওয়ার কারণ এটি পাহাড়ের মাঝখানে।
হ্যালো গাইস, গুড মর্নিং। আমি এটা কি দেখলাম, ভোর সকালে উঠলাম, এখন বাজে পাঁচটা পঞ্চাশ। এটা হলো সকালের view. This so good view, oh my god. আহ এই জায়গা অনেক ঠান্ডা, দেখতেই পারতেছেন পানি কিভাবে যাচ্ছে। তো দেখতেই পারতেছেন, এই ভিউটা দেখার জন্য এই জায়গায় আসলাম।
আমার বাস ছুটে গেছে, এই ভাই আমার নিতে আসছে। এখন যাচ্ছি একটি জায়গায় ঘুরতে। রেডি হোটেল থেকে বের হয়ে গেছি। এই তার ভিউ, সূর্য পাহাড়ের নিচে ডুবে যাবে। That's it. Okay. সকালবেলা রওনা দেওয়ার এই একটি প্লাস পয়েন্ট, এত সুন্দর একটি ভিউ পেলাম। বাইকগুলো সব আমাদের সাথেই যাচ্ছে, বাট আমি তো বাইকে যাচ্ছি না, আমি যাব বাসে। এই ধরনের বাস, ওই যে আমার সামনে বাস দাঁড়িয়ে রয়েছে। আমার বাসটা মিস হয়ে গেছিলো। আমার বাস ছিল সাড়ে পাঁচটায়, আমার বের হইতে বের হইতে ছয়টা দশ বেজে গেছে, তার কারণে আমার মিস হয়ে গেছে। বাট হেঁটে আসার কারণে অনেক সুন্দর একটি ভিউ নিতে পারলাম আমি, এবং সকালের মনোরম পরিবেশটা দেখতে পারলাম। অসাধারণ ঠান্ডা ঠান্ডা পরিবেশ, খুব ভালো লাগলো। আমার যাত্রাটা আমার জন্য কল্পনাময় হয়ে দাঁড়ালো। সো কি বলবো, দেখতে থাকুন। পাহাড়ের উঁচু নিচু ঢালু পথের কথা কি বলবো, এটা মন মুগ্ধকর। তার উপর দিয়ে বরফে ঘেরা পাহাড়গুলো দেখতে খুব ভালো লাগছে। কিছু কিছু জায়গা ভয়ঙ্কর সুন্দর এই কারণেই বলবো, কারণ দেখতেই পারতেছেন কতটুকু গুড়ি গুড়ি পাথরের উপর দিয়ে আমরা যাচ্ছি। সামনে নিচে অনেক খাত, এই সাইডে পাহাড় ধসের কারণে রাস্তা ভেঙে গেছে।
কি বলবো, যেরকম সুন্দর তেরকম ভয়ানক তার রূপ, ততটাই সুন্দর তার পরিবেশ। বলে রাখা ভালো, আমরা রওনা দিয়েছি মুক্তিনাথের উদ্দেশ্যে পোখারা থেকে, বাট আমরা গতকাল মুক্তিনাথ যেতে পারিনি, যার কারণে আমাদের জমসম থাকতে হয়েছে এবং আজকে সকালবেলা আমরা রওনা দিয়ে দিয়েছি মুক্তিনাথের উদ্দেশ্যে। এই জায়গায় রয়েছে একটি মন্দির প্লাস একটি চেকপোস্ট। এই জায়গায় চেক করা হয় বাহির থেকে যারা আসে তাদেরকে। মোস্তাং ভ্যালি আরও কিছু ট্যুরিস্ট স্পট আছে এবং মুক্তিনাথে যায় তাদের লাস্ট চেকপোস্ট এইটাই। তারপরে যারা যায় যেমন চায়না বর্ডারের কাছে, তাদের চেকপোস্ট আরও দু একটি রয়েছে। মোস্তাং আসার পথে আমি যেই পারমিটটি নিয়েছিলাম সেটা আমার এই জায়গায় দেখাতে হয়েছে, আর কিছু না, আমার যেতেও হয়নি। বাস ড্রাইভার উনি আমার চেকপোস্টের কাগজটা নিয়ে গেছে, দেন উনি দেখিয়ে নিয়ে আসছে। যেতে যেতে আমরা অনেকগুলো গ্রাম দেখেছি, সামনে আরও কিছু গ্রাম রয়েছে যেগুলো নাকি অনেক সুন্দর। আপনারা চাইলে এইসব গ্রামেও এসে থাকতে পারেন, কোনো সমস্যা নেই। এই জায়গায় সব জায়গায় থাকার অনেক ভালো ভালো ব্যবস্থা রয়েছে। এই জায়গায় সব কিছুর প্রাইসটা একটু বেশি, বাট এই জায়গায় থাকার মতন ফিল আপনি তো অন্য কোথাও পাবেন না। যেহেতু এটা একটা প্রত্যন্ত গ্রাম, এই জায়গায় থাকতে হলে আপনার একটু কস্টিং বেশি দিয়েই থাকতে হবে, কিছু করার নেই। সো কি বলবো, তারা এখনও রাস্তার কাজ চলতেছে, সব কিছুর কাজ চলতেছে, খুবই ভালো। বাট মাস্ক হান্ড্রেড পারসেন্ট নিয়ে আসবেন বা সেফটি নিয়ে আসবেন, কারণ ধুলো অনেক ধুলো, যেহেতু তাদের রোডের সব কিছুর কাজ চলতেছে, এই কারণে অনেক ধুলো।
ঘোরার মতন একটি জায়গা। এই জায়গায় অনেক জায়গা যে পাথর উঁচা করে রাখা, সেই পাথরগুলো কেন রাখা সেটা আমার জানা নেই, সেটা কি তাদের কোনো ধর্মীয় বিশ্বাসের ভিতরে পড়ে সেটা আমি জানি না। আহ, পাহাড়ের উঁচুতে অনেক উঁচুতে আছি আমরা এখন, আহ প্রায় আড়াই হাজার মিটার তো উপর হবে। আমার নাক টাক সব বন্ধ হয়ে গেছে। চলেন আরো উপরে যাবেন, ওই উপরে যাবেন।
এমন একটা বাস জার্নির আশা অবশ্যই করতে পারি। এত দূরে যেহেতু কষ্ট করে এসেছি, আর উপর থেকে দেখলে হয়তো আরো ভালো লাগবে। দেখতেছেন সবগুলো পাহাড়ের চূড়ায় বরফ দিয়ে ঢাকা, সবগুলো পাহাড় সব।
যদি আপনি ভ্রমণ পিপাসু হন তাহলে নেপালে আসলে আপনি এই জায়গাগুলো মিস করবেন না, কারণ চোখের শান্তি মনের শান্তি দুটাই এই জায়গায় পাওয়া যায়। কি সুন্দর ভিউ, কোটি টাকার ভিউ।
বাস থেকে আমাদের এখানে নামিয়ে দিয়েছে। এখন আমরা এই জায়গা থেকে মুক্তিনাথের উদ্দেশ্যে হাঁটা ধরেছি। সো ভিউটা খুবই জোস, চার সাইডে পাহাড়ে আপনার বরফের ছাউনি দেওয়া, যেমন চাদর হিসেবে বরফ কাজ করতেছে পাহাড়কে ঠান্ডা রাখার জন্য। So see this point. Okay, okay. দেখা যাক কতটুকু হাঁটা লাগে। ও নাইস। একজন মহিলা, সে হাঁটতে পারে না, তাকে এইভাবে চারজন কাঁধে নিয়ে হাঁটা ধরেছে, কারণ তারা বিশ্বাস করে ওই জায়গায় গেলে তার হয়তোবা রোগবালাই ভালো হয়ে যাবে বা সে মুক্তি পাবে, কোনো কিছু করতে পারবে। এখানে অনেকে এসব। এটা হলো সেই মুক্তিনাথের যে সেই সিঁড়িটা, গেট। এখন এই সিঁড়ি চড়ে আমার যেতে হবে, কিছু করার নেই, যেতে হলে এইভাবে যেতে হবে, অন্য কোনো বিকল্প রাস্তা নেই।
আমি অবাক হয়ে দেখলাম কত বয়স্ক মানুষ এই পথ ধরে উঠেই চলছে। এই জায়গায় নাকি আরও আগে খুব ভয়ানক অবস্থা ছিল, এখন সিঁড়ি হওয়ার কারণে নাকি মানুষের কষ্টটা কম হয়। বাট আমি তো খুব ক্লান্ত, সকাল ভোরবেলা উঠেছি, এখন পর্যন্ত পানি ছাড়া কিছুই খাওয়া হয়নি, যার কারণে আমি ক্লান্ত। তার উপর দিয়ে আমার ব্যাগ ছিল সাথে, সো আনন্দ করছিলাম, বাট আনন্দর সাথে একটু কষ্টও ছিল, বাট আনন্দটাই বেশি।
এতগুলো সিঁড়ি চড়ে এই উপরে আসলাম। ওহ, সামনের ভিউটা দেখে ভালো লাগতেছে।
আমি অনেক উপরে, অনেক উপরে, মোটামুটি ছয়শো সিঁড়ি পার হয়ে আসলাম। এই যে গেট, উপরে আরো সিঁড়ি আছে, তো এই জন্য আমি একটু জিরাচ্ছি, জিরায় দেন ফির আবার আমরা রওনা দিব। এটা হলো মুক্তিনাথের ঢোকার প্রবেশপথের ভিতরের চিত্র, খুব সুন্দর। এখানে ম্যাপ দেওয়া আছে কিভাবে কই যেতে হবে।
আমার মতো সবাই কিন্তু হেঁটে এসেছে, বাট যারা আসতে পারেনি তারা ওই যে দেখেছেন না মানুষকে কাঁধে করে নিয়ে আসে, তাদের অনেক কস্টিং লাগে এই জায়গায় নিয়ে আসতে।
হাঁটতে হাঁটতে হেঁটে চলে যেতে হবে। সেই
সো বেশিরভাগ মানুষই হেঁটে এসেছে, নামছে যারা, উঠছে যারা, সবাই হেঁটে হেঁটেই নামছে। এই জায়গা থেকে নেপালের অনেক সুন্দর একটি ভিউ পাওয়া যায়, এই কারণেই আসা।
অপরূপ সুন্দর এই সৃষ্টি, দেখতে ভালোই লাগতেছে। মুক্তিনাথের ভিতরের ভিউ এটা খুবই সুন্দর জায়গা, এটা খুবই চমৎকার জায়গা। যার যার কাজ শেষে করতেছে। আমি জাস্ট ঘুরবো ফিরবো দেন চলে যাব।
এখান থেকে ঝর্ণার আওয়াজ পাওয়া যাচ্ছে, মানুষ এই পানি দিয়ে গোসল করে মেবি। পাশেই ঘন্টা, এই ঘন্টাগুলো তারা বাজিয়ে যায়।
ঘন্টা
কি বলবো, আমি একটি গোতা দিয়ে দিলাম।
ঠং ঠং ঘন্টা,
সো দেখতে থাকুন সামনে কি আছে আমিও জানি না, আপনাদের সাথে আমিও নতুন দেখছি। আমার কাছে খুবই ভালো লাগছে ফার্স্ট টাইম।
সবাই গোসল করতেছে একসাথে। তারা এদিকে গোসল কইরা এদিক দিয়া বের হইয়া ঠিক এদিক দিয়া ঝর্ণা হইয়া ওই সাইড দিয়ে বের হয়ে যায়। হ্যাঁ, তো এই জায়গা বুঝতেই পারতেছেন কি অবস্থা, খুবই চমৎকার এই জায়গাটা, জায়গা তাদের মুক্তি পাওয়ার জায়গা।
এই জায়গাটি পরিবার নিয়ে আসার মতন পরিবেশ নেই, বাট এই জায়গায় পুরুষ মহিলা সবাই একসাথেই গোসল করে। এই জায়গায় কোনো ভেদাভেদ নেই, সবাই ডুব দিচ্ছে, সবাই তার পাপ মুক্তির জন্য প্রার্থনা করছে।
একটা হযবরল অবস্থা। ওই ঝর্ণাগুলো দিয়ে গোসল করে মানুষ, একশো কতগুলো জানি ঝর্ণা আছে, সবগুলো পার হয়ে এই জায়গায় আসে ডুব দিতে হয়। সো এই নানান ধরনের এই জায়গার কাহিনী রয়েছে। এই জায়গা থেকে মাউন্টেন ভিউ অনেক সুন্দর আসে, দেখতেই পাচ্ছেন পিছনে পুরোটাই অনেক গুড, সো গুড, অনেক ভালো, so good, so good. Muktinath ঘোরা শেষে আমরা নাস্তা করতে আসলাম। ঠিক মুক্তিনাথের নিচেই অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, একটি রেস্টুরেন্টে বসলাম। আমি নিয়েছি এগ নুডলস। আমার এই এগ নুডলসের প্রাইস পড়েছে পাঁচশো পঞ্চাশ নেপালি, যা বাংলা টাকা পাঁচশো টাকা। মুক্তিনাথ আর কিছু দেখার নেই, এই ভিউটাই লাস্ট ছিল দেখার।
আকাঙ্ক্ষিত পরিবেশ দেখতে দেখতে চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত।
ও তা এখন আমরা চলে যাব। আমরা রাস্তাটা এনজয় করতে করতে চলে যাব। রাস্তাটা খুবই সুন্দর, দেখতে থাকুন। এই যে রাস্তার ভিউ, সামনে রাস্তার আরও সুন্দর সুন্দর ভিউ আছে। আজকে আমি যেহেতু বাসের সামনে বসেছি, এই কারণে আপনাদেরকে আমি খুব সুন্দরভাবে উপভোগ করাতে পারবো এই নেপালটিকে। আসার সময় ছিলাম বাম সাইডে, এখন আছি ডান সাইডে, যার কারণে আমি যাওয়ার ভিউ একরকম ছিল, আসার ভিউটা এখন হবে আরেক রকম। সামনে গিয়ে আমি ঠিক বাসের সামনে বসবো, তখনকার ভিউ হবে আলাদা। সো দেখলেই মানে এত সুন্দর পরিবেশ, দেখলেই ভাল লাগবে। কি বলবো, আঁকা বাঁকা রাস্তা, উঁচু নিচু রাস্তা, ঢালু রাস্তা, ভয়ঙ্কর রাস্তা, সাইডে পাহাড়ে ঘেরা বরফ, আপনার যেমন চাদরের মতন কাজ করছে বরফগুলো, ঠান্ডা মৃদু ঠান্ডা পরিবেশ, রোদ যে আসতেছে, রোদ কিছুই মনে হচ্ছে না। এটা হলো লোয়ার মুস্তাকের স্তম্ভ। এই জায়গায় এসে লোয়ার মুস্তাকের সবাই ছবি তোলে। আমরা যেহেতু বাসে আসি, যার কারণে আমরা সব জায়গায় নামতে পারবো না। ঠিক আমাদের চোখের সামনে পাহাড়ে ঘেরা একটি সুন্দর ভিউ ছিল। এখন আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে নেপালের বাহিরে। ওই যে সামনে ঝর্ণা চলে আসছে। এই প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে আবার আমরা চলে যাব আমাদের সেই সুন্দর গন্তব্যস্থান পোখারা। পোখারা যে আমরা আবার কিছু জায়গায় ঘুরবো, যে জায়গাগুলো আমরা ঘুরে আসিনি। পোখারার অনেকগুলো সাইড আছে, কিন্তু চোখের সামনে এখন যা দেখছি এটা দেখার পরে আসলে নেপালের এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে মনে হয় যে আবার নতুন কোনো স্বপ্নের দুনিয়ায় চলে আসছি। কি বলবো, এই এটা আসলে আমার জন্য স্বপ্ন, আমি কখনো কল্পনাও করিনি এরকম। কি জোরে বাতাস বইছে দেখতেই তো পারতেছেন।
এই জায়গায় মানুষ ট্রেকিং করেও আসে। এই জায়গায় অনেক দেশ থেকে মানুষ আসে যারা শুধু ট্রেকিং করতে। আমরা যেই জায়গায় বাস দিয়ে যাচ্ছি তারা সেই জায়গায় ট্রেকিং করে করে চলে যায়। এই জায়গায় ফুল সেফ একটি জায়গা, কোনো প্রবলেম নাই, কোনো প্রবলেম নাই। আপনি যাই করেন আপনার জন্য কোনো প্রবলেম নাই। এই যে একজন ট্রেকিং করছে, ট্রেকিং করে হয়তো বা হাঁপিয়ে গিয়েছে, এখন আমাদের সাথে বাসে জয়েন করতেছে। তো এইভাবেই সবাই ট্রেকিং করে, সবাই ট্রেকিং প্রিয়। এই জায়গায় আসেই মানুষ। নেপালে মূলত এই মুস্তাং ভ্যালি, লোয়ার মুস্তাং, মুক্তিনাথ এইসব এরিয়াতে আসেই শুধু ট্রেকিং করতে আর প্রকৃতি দেখতে। প্রকৃতি আর ট্রেকিং এই দুইটা জিনিস যায়, কারণ এই জায়গায় গরমটা নাই বললেই চলে। আপনার ঠান্ডার কাপড় সবসময় পরে নিতে হয়, যার কারণে ট্রেকিং করে অনেক আনন্দ পাওয়া যায়। সো কথা না বলে বিদায় নিচ্ছি এখানেই। সামনের প্রকৃতি দেখতে দেখতে আমরা চলে যাব আমাদের কাঙ্ক্ষিত সেই জায়গায়, যে আমরা বোট রাইডিং করব। আরও অনেক কিছু কাজ বাকি আছে, কারণ আর তো আসা নাও হতে পারে, যার কারণে সব কিছু করে যাব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, দেখতেই থাকুন পরিবেশটা।